আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি অনেক ভালো আছো এবং অনেক বেশি বেশি লেখাপড়া করতেছো। আমি আশা করি বাংলা প্রথম পত্রে এমসিকিউ আমি যেগুলো দিচ্ছি এর বাইরে এক্সট্রা এমসিকিউ পড়ার প্রয়োজন নাই, শুধু শুধু সময় নষ্ট হবে। তবে ভিডিওতে মূল বই থেকে কোন বিষয়গুলো পড়তে হবে সেটা ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, অবশ্যই তোমরা সেটা ফলো করবে। অবশ্যই ভিডিওটি তিনবার দেখবে, আমি বিশ্বাস করি তিনবার ভিডিওটি দেখো পঁচিশ থেকে তিরিশটি প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে। সেটা কিভাবে সম্ভব? শুধুমাত্র উদ্দীপক নির্ভর যে প্রশ্ন প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো তুমি কমন নাও পেতে পারো, কিন্তু উদ্দীপক নির্ভর প্রশ্নগুলো কোন গদ্য বা কোন পদ্য থেকে আসবে সেগুলো কিন্তু আমি ভিডিওতে অবশ্যই বলে দিব। তো চলো মূল ভিডিও স্টার্ট করি। অপরিচিতা, প্রথম প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে পরিবারে অনুপমের আসল অভিভাবকটা কে ছিল? আমরা জানি সেটা হবে কে? মামা। এরপরে থাকিবার মধ্যে ভিতরে আসেন মা এবং বাইরে আসেন মামা। অনুপমের এই উক্তিতে প্রকাশ পেয়েছে তার, আমরা দেখতে পাচ্ছি অপারগতা, পর নির্ভরতা এবং লাস্ট হচ্ছে ব্যক্তিত্বহীনতা। অর্থাৎ আমরা উত্তর তিনটা হিসাবে কাউন্ট করব। এটা যারা পড়েছো অবশ্যই ব্যাপারটা তোমরা জানো। তবে উত্তর নিয়ে কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্টস করবে, আমি চেষ্টা করবো সেটা উত্তর দিয়ে দিতে। তবে মূল বইয়ের রেফারেন্স দেবে, কোনো গাইড বা টেস্ট পেপার রেফারেন্স দিবে না। এখন দেখবো আমরা এ জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে, কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? এটা হবে জীবন তুচ্ছ। গত বছর বাংলা প্রথম পত্র এমসিকিউ দেখেছিল আমার প্রায় প্রায় দুই লাখের বেশি শিক্ষার্থী দেখেছিল। এখনও ভিডিওটি আছে, দেখে নিতে পারো, বুঝতে পারবে। এখন দেখবো আমরা পরের যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে অনুপমের বাবার প্রথম অবকাশ কি ছিল? সেটা ছিল হচ্ছে চাকরি থেকে অবসর। উদ্দীপক নির্ভর কোশ্চেন দিয়েছি, তার মানে এই এই গদ্য থেকে উদ্দীপক নির্ভর প্রশ্ন অবশ্যই হওয়ার সম্ভাবনা বেশি। জ্বালিয়ে রেখেছি মনের প্রদীপ, আমার ভুলে ভরা বাগান, তোমার ছোঁয়ায় ফুটুক ফুল, সান্ত্বনার আঙ্গুলে দেখো পরাগাছে আমারে। উদ্দীপকে অনুপম চরিত্রের কোনটি রয়েছে? আমরা এটা বুঝতে পারছি, এটা হবে বিরহ বেদনা। আমি আবারও বলছি, উদ্দীপক প্রশ্নের উত্তর নিয়ে কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবে, মূল বইয়ের রেফারেন্সটা দিবে। উদ্দীপকে অপরিচিতা গল্পের ন্যায় প্রকাশিত হয়েছে অনুশোচনা, অহমিকা, অনুনয়। আমরা দেখতে পাচ্ছি এখানে উত্তর এক আর হচ্ছে তিন হিসাবে কাউন্ট করা হবে। অপরিচিতা গল্পে উল্লেখিত ফল্গু নদীর বৈশিষ্ট্যটা কি? এটা হবে অন্তঃসলীলা। অর্থাৎ আমরা উত্তর নিব হচ্ছে ক নাম্বারটা। এরপর দেখতে পাচ্ছি হচ্ছে ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। উদ্দীপকের চরিত্রটি অপরিচিতা গল্পের কাকে প্রতিনিধিত্ব করে? এটা আমরা দেখলেই বুঝতে পারি, এটা হচ্ছে অনুপমকে প্রতিনিধিত্ব করে, কারণ কথাগুলো অনুপমই সম্ভবত ভাবছিল। উদ্দীপকে অপরিচিতা গল্পের যে দিকটি প্রকাশিত হয়েছে সেটা হবে অপ্রাপ্তির বেদনা। এটা হচ্ছে অপ্রাপ্তির বেদনা, এটা উত্তর দেখতে পাচ্ছি আমরা। আর আগেরটা ছিল কি অনুপম।
আরেকটা উদ্দীপক দেখতে পাচ্ছি, অর্থাৎ এই গদ্য থেকে উদ্দীপকটা বেশি হবে। যৌতুক একটি সামাজিক ব্যাধি, এর মূল উৎপা বলছে উৎপাটনে তরুণদের এগিয়ে আসতে হবে, পাশাপাশি নারী শিক্ষার ব্যাপক উন্নতি ঘটাতে হবে। তাহলে উদ্দীপক, এই উদ্দীপকের আলোকে আমরা প্রশ্নগুলো দেখবো, যেহেতু পরের পেজে কোশ্চেনটা পড়ে গেছে, তো উদ্দীপকটা আরেকবার ভালো করে দেখে নাও। তাহলে যৌতুক একটি সামাজিক ব্যাধি, এর মূল উৎপাটনে তরুণদের এগিয়ে আসতে হবে, পাশাপাশি নারী শিক্ষার ব্যাপক উন্নতি ঘটাতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে উদ্দীপকের তরুণদের এগিয়ে আসতে হবে বাক্যটি অপরিচিতা গল্পের ক্ষেত্রে কোন চরিত্রের জন্য উপদেশমূলক? আমরা বুঝতেই পারছি এটা হচ্ছে অনুপম। অনুপমের সেই সাহসটা নেই। আমার বয়স ছিল তেইশ, এখন এখন হয়ে আছে, খেয়াল করে দেখো এখন হয়ে আছে কত, সেটা হবে আমরা বুঝতে পারছি সাতাশ। তাহলে আমার বয়স হয়ে আছে, এখানে বলা হয়েছে আমার বয়স ছিল তেইশ, এখন হয়ে আছে হচ্ছে সাতাশ। এখানে যদি একটা ডট ছিল তাহলে তোমরা বুঝে নিবা, তাহলে দেখতে পাচ্ছি এখন উত্তর হবে কত, সাতাশ। উদ্দীপকে কোশ্চেন অনুযায়ী দেখতে পাচ্ছি আমরা যৌতুকের বিষয়টি মীমাংসা না হওয়ার বিয়ে, খেয়াল করে দেখো, না হয় বিয়ে ভেঙে যাওয়ার উপক্রম হলে পলাশ তার বাবাকে ডেকে বলল, বিয়ে করতে এসেছি, বউ নিয়ে বাড়ি যাব, দেনা পাওনার ধার আমি ধারি না। তাহলে এই উদ্দীপকের আলোকে আমাদের গল্পের কথা মনে রাখতে হবে। উদ্দীপকের পলাশের সাথে অপরিচিতা গল্পের কোন চরিত্রের বলছে বৈপরীত্য রয়েছে, অর্থাৎ বিপরীত। আমরা জানি অনুপম, অনুপম এই কাজটি করেনি। উদ্দীপকে বর্ণিত কোন কোন বিষয় অপরিচিতা গল্প অনুপস্থিত? প্রতিবাদ, ব্যক্তিত্ব, অবাধ্যতা। আমরা দেখতে পাচ্ছি প্রতিবাদ বা ব্যক্তিত্ব এই দুটোর একটাও নেই। অপরিচিতা কোন পুরুষের জবানিতে লেখা গল্প? খুবই কমন একটা প্রশ্ন, এটা হবে উত্তম পুরুষ। তাহলে আগের উত্তরটা আমরা পেয়ে গেলাম, সেটা প্রতিবাদ আর হচ্ছে ব্যক্তিত্ব, অর্থাৎ এক এবং দুই ছিল। পরের কোশ্চেনটা, অপরিচিতা গল্পের প্রতিপাদ্য বিষয়টা আসলে কি? সেটা হবে পণপ্রথার বিরুদ্ধাচরণ, এটা বলা হয়েছে দেশ সেবা। এই প্রশ্ন নিয়ে আমি একটু ডাউটে থাকি এই কোশ্চেনটার উত্তরটা নিয়ে। তোমরা অবশ্যই এটার উত্তর আসল ঠিক আছে কিনা, আমি যে টেস্ট পেপারে বা গাইডে বা বোর্ড কোশ্চেনে আমি উত্তর এক এবং দুই দেখতে পেয়েছি, বর্ণভেদ নিয়ে কিছু বলা হয় না এই গল্পটার মধ্যে, তারপরে এক আর দুই, তাহলে উত্তর এক আর দুই হিসাবে কাউন্ট করা হয়েছে, এক আর হচ্ছে দুই নাম্বার। অপরিচিতা গল্পে রেল কর্মচারী কতটি টিকিট বেঞ্চে ঝুলিয়েছিল? আমরা জানি সেটা হবে দুইটি। অপরিচিতা গল্পের কথক অনুপমকে পণ্ডিত মশাই কোন ফুলের সাথে তুলনা করতেন? এটা হবে শিমুল ফুলের সাথে তুলনা করতেন, তাহলে শিমুল ফুলের সাথে তুলনা করতেন। এরপর আমরা দেখতে পাচ্ছি পরে যে কোশ্চেনটা, এটা হচ্ছে তিনি কোনো মতে কারো কাছে মানে কারো কাছে ঠকিবেন না। তিনি বলতে অপরিচিতা গল্পে আমরা বুঝতেই পারছি এটা মামা হবে, তাহলে উত্তরটা হবে কি মামা। আসর জমাতে অদ্বিতীয় কে? সেটা হবে হরিশ। হরিশ হচ্ছে আসর জমাতে সবচেয়ে বেশি পটু। শ্বশুরের সামনে অনুপমের মাথা হেঁট করে রাখার কারণ কি ছিল? এটা ছিল মামার গহনা পরীক্ষার কারণে। মামা গহনা পরীক্ষা করে দেখতেছিলেন বারবার, এই জন্যই মূলত।
কলিকাতার বাহিরে বাকি যে পৃথিবীটা আছে সমস্তটাকেই মামা আন্দামান দ্বীপের অন্তর্গত বলিয়া জানেন। অপরিচিতা গল্পের এ উক্তিতে মামার চরিত্রে যে বৈশিষ্ট্য ফুটে উঠেছে তা হলো কূপমণ্ডকতা। কূপমণ্ডকতা দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে চার নাম্বার উত্তর। কোন ঘটনায় অনুপমের মন পুলকের আবেশে ভরে গিয়েছিল? সেটা ছিল হচ্ছে বিবাহ না করতে কল্যাণীর পণ, এটা দেখে, অর্থাৎ গ নাম্বার উত্তর আমরা দেখতে পাচ্ছি। কোন ঘটনাকে অপরিচিতা গল্পের শীর্ষ মুহূর্ত বলা যায়? সেটা হবে শম্ভুনাথ কর্তৃক কন্যা সম্প্রদানে অসম্মতি, এইটাকে বলা হয়েছে শীর্ষ মুহূর্ত বলা হয়েছে। অপরিচিতা গল্পের কল্যাণীর বিয়ে না করার কারণ কি ছিল? সেটা কারণ ছিল হচ্ছে আত্মমর্যাদা, এই জন্য সে বিবাহ করেনি। অপরিচিতা গল্পের কল্যাণীকে আশীর্বাদ করতে যায় কে? সেটা ছিল হচ্ছে বিনু, বিনু আশীর্বাদ করতে যায়। এরপর দেখতে পাচ্ছি আমরা অপরিচিতা গল্পে মেয়ের বিয়ে হইবে না এ ভয় যার মনে নাই তার স্বাস্থ্যের উপায় কি, উক্তিতে প্রকাশ পেয়েছে শম্ভুনাথ বাবুর সাহসিকতা। বাকি যে অপশনগুলো আছে তার সাথে মিল করলে শম্ভুনাথ বাবুর সাহসিকতা এটাকে বোঝাচ্ছে। বেহাই সম্প্রদায়ের আর যাই হোক কি থাকা দোষের, এটা হবে হচ্ছে তেজ, তেজ থাকা দোষের, তেজ দেখানো যাবে না। অপরিচিতা গল্পে লেখক মূলত কি প্রকাশ করতে চেয়েছেন? এটা হচ্ছে তৎকালীন যৌতুক প্রথা, এইটা প্রকাশ করতে চেয়েছেন, অর্থাৎ উত্তর হবে চার নাম্বারটা তৎকালীন যৌতুক প্রথা। তবে চলুন আপনাদের গাড়ি বলিয়া দেই, উক্তিতে প্রকাশ পেয়েছে শম্ভুনাথ সেনের, এটা হবে প্রত্যাখ্যান, মানে তাদেরকে প্রত্যাখ্যান করেছেন, এইটা এখানে বলা হয়েছে। আমার ভাগ্যে প্রজাপতির সঙ্গে পঞ্চস্বরের কোনো বিরোধ নাই, অর্থাৎ বিয়ের সঙ্গে প্রেমের বিরোধ নাই, এটা বোঝানো হয়েছে। কল্যাণী মাতৃ আজ্ঞা বলতে কি বুঝিয়েছেন? সেটা হবে দেশের প্রতি দায়বদ্ধতা। কল্যাণী মাতৃ আজ্ঞা বলতে কি বুঝিয়েছেন? দেশের প্রতি দায়বদ্ধতা। ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, এ উক্তিতে কি প্রকাশ পেয়েছে? সেটা হচ্ছে বলিষ্ঠতা। দেখতে পাচ্ছি বলিষ্ঠতা বোঝানো এখানে হয়েছে। মামা অনুপমদের সংসার প্রধান গর্বের সামগ্রী কেন? সেটা হচ্ছে আশ্চর্য পাকা লোক বলে, সে সব বিষয় পাকা, আশ্চর্য পাকা লোক বলে। সাতাশ বছরের জীবনটা বড় নয় দৈর্ঘ্যের হিসাবে গুণের হিসাবে, অর্থাৎ উত্তর আমরা এক আর দুই হিসাবে কাউন্ট করব। এরপর দেখতে পাচ্ছি আমরা অপরিচিতা গল্পের কনের বাপ কেন কেবলই সবুর করছেন, এটা হবে দেখতে পাচ্ছি বরের হাট মহার্ঘ বলে, এই একটা, আর একটা হচ্ছে যোগ্য বর খুঁজে না পাওয়ায়। তাহলে উত্তর হচ্ছে দুই আর হচ্ছে তিন। এই ছিল আমাদের অপরিচিতা গল্পের মোট পঁয়ত্রিশটি এমসিকিউ। এখন আমরা দেখব বিলাসী গল্পটা। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় প্রসঙ্গে সুনাম কথাটি দ্বারা কি প্রকাশ পেয়েছে? আসলে এটা হবে দুর্নাম। সুনাম বলতে এখানে দুর্নামকে বোঝানো হয়েছে বিলাসী গল্পে। মৃত্যুঞ্জয়ের সুনাম দেখো, বিলাসী গল্পে কে মৃত্যুঞ্জয়ের চিকিৎসা করে? এটা হচ্ছে জ্ঞাতিখোড়া।
জ্ঞাতি খোড়া কিন্তু তার চিকিৎসা করে। বলিলাম পৌঁছে দিতে হবে না, শুধু আলোটা দাও। উক্তিটিতে ন্যাড়ার যে মনোভাব প্রকাশ পেয়েছে সেটা হবে আত্মসম্মানবোধ, আত্মসম্মানবোধ। ইহা আর একটি শক্তি। উক্তিতে কোন শক্তির কথা বলা হয়েছে? সেটা হবে ভালোবাসা, এই শক্তির কথা বলা হয়েছে। আগেরটা ছিল কিন্তু জ্ঞাতি খোড়া, আগের যে কোশ্চেনটা ছিলাম সেটার উত্তর। এরপর দেখি আমরা, রোগা মানুষ সমস্ত রাত খেতে পারবে না, এখানে কোন খাবারের কথা বলা হয়েছে? এটা হবে রুটি। রুটিগুলো রেখে আসি, সারা রাত সে খেতে পাবে না, এই ধরনের একটা কথা ছিল। তিন্নি তথাকথিত নিম্ন বর্ণের মেয়ে, সে কর্মনিপুণ, বুদ্ধিমতী এবং সেবাব্রতী। সেই কারণে বলছে বিশু তাকে বিয়ে করেছে, কিন্তু নিম্নবর্ণের হওয়ায় বিশুর পরিবার তিন্নিকে মেনে নেয়নি। আমরা পুরো এই উদ্দীপকটা দেখেও বুঝতে পারি এটা বিলাসী গল্পকেই প্রতিনিধিত্ব করে। প্রিয় শিক্ষার্থী, উদ্দীপকে বিলাসী গল্পের যে দিকটি ফুটে উঠেছে সেটা হবে জাতিভেদ। উদ্দীপকের তিনটি চরিত্রে যেসব বৈশিষ্ট্য বিলাসী গল্পে পাওয়া যায় সেটা আমরা দেখব হচ্ছে, দেখো আবার বলতেছি, কর্মনিপুণ, সৌন্দর্যের অহংকার, এটা তো হবে না, সেবাব্রতী। তাহলে আনসার এক এবং তিন হিসেবে কিন্তু আমরা কাউন্ট করব, কারণ আমরা বুঝতেই পারছি এটা কিন্তু উত্তর হবে না। এরপরে কিছু কিছু আসলে উদ্দীপক নির্ভর কোশ্চেন কমন পড়ার প্রয়োজন নেই, অটোমেটিক আমরা এমনি পারবো। মাঝে মাঝে আমাদের গুরু শিষ্যের সহিত বিলাসী তর্ক করিত, কি বিষয়ে? সেটা ছিল হচ্ছে শিকড় বিক্রি, এইটা নিয়ে, এই শিকড় বিক্রি এটা নিয়ে সে তর্ক করিত। বিলাসী গল্পের বিলাসী কিসের প্রতীক ছিল? এটা ছিল প্রেম নিষ্ঠার প্রতীক। তাহলে বিলাসী ছিল হচ্ছে প্রেম নিষ্ঠার প্রতীক। আমার পথ প্রবন্ধে লেখকের কর্ণধার কে ছিলেন? সেটা ছিল লেখক নিজে। যদিও আমার পথটা এখানে চলে আসছে, এটা বিলাসী গল্পের মধ্যে ঢুকে গেছে এমসিকিউটা, পরবর্তী আমরা যখন পড়বো তখন বুঝতে পারবে। থার্ড ক্লাসে পড়া মৃত্যুঞ্জয়ের কোন ক্লাসে ওঠার খবর কেউ কখনো পায় না, এটা হচ্ছে সেকেন্ড ক্লাস। তাহলে সেকেন্ড ক্লাসের কথা কেউ কিন্তু পায়নি। মৃত্যুঞ্জয়ের বাগানের অর্ধেক অংশ কে নিজের বলে দাবি করত? আমরা জানি সেটা জ্ঞাতি খোড়া, এই যে খোড়ার কথাই হবে। মৃত্যুঞ্জয়ের সঙ্গে পাড়ার ছেলেরা উপযাচক হয়ে কথা বলতো কেন? দোকান থেকে খাবার খেতে, এটার লোভেই কিন্তু করত। মৃত্যুঞ্জয় কতদিন শয্যাগত ছিল? এটা ছিল দেড় মাস বা পঁয়তাল্লিশ দিন। দেড় মাস বা পঁয়তাল্লিশ দিন হিসেবে কিন্তু কাউন্ট হবে। কে অনেক দিন মৃত্যুঞ্জয়ের মিষ্টান্নের সদ্ব্যয় করেছে? সেটা হবে গ্যারা, মানে এখানে হচ্ছে ন্যাড়ার কথা বলা হয়েছে। কে অনেক দিন মৃত্যুঞ্জয়ের মিষ্টান্নের সদ্ব্যয় করেছে? এটা হবে ন্যাড়া। কতদিন মৃত্যুঞ্জয় অজ্ঞান অচৈতন্য অবস্থায় পড়েছিল? সেটা হবে হচ্ছে দশ পনেরো দিন। দশ থেকে পনেরো দিন সে পড়েছিল। তার আগেটা ছিল ন্যাড়া, এটা ছিল কত? পঁয়তাল্লিশ দিন। এরপরে ন্যাড়াকে পদ এগিয়ে দেওয়ার সময় বিলাসীর উদ্বেগের কারণ কি ছিল?
মৃত্যুঞ্জয় একা ছিল বলে, এইটা কারণ সারা রাত খেতে পাবে না, মৃত্যুঞ্জয় একা ছিল বলে এই অংশের কথা বলা হয়েছে। এবার দেখতে পাচ্ছি বিলাসী গল্পের ন্যাড়া তার এক আত্মীয়ের কাহিনী উল্লেখ করে কি বোঝাতে চেয়েছেন? চেয়েছেন বিলাসী ও মৃত্যুঞ্জয়ের প্রেমের মহিমা। এক আত্মীয়ের কথা বলে আসলে দুজনের প্রেমের কাহিনীকে বলা হয়েছে, অর্থাৎ উত্তর হচ্ছে আমাদের জন্য খ নাম্বার। মৃত্যুঞ্জয় অমার্জনীয় অপরাধ বলতে বোঝানো হয়েছে বিলাসীর হাতে ভাত খাওয়াটা কিন্তু অমার্জনীয় অপরাধের কথা বলা হয়েছে। তাহার হৃদয় জয় করিয়া দখল করার আনন্দটাও তুচ্ছ নয়, সে সম্পদও অকিঞ্চিৎকর নয়। উক্তিটি কোন গল্পের অন্তর্গত? খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন এই পঞ্চান্ন নম্বরটা, এটা হচ্ছে দেখতে পাচ্ছি বিলাসী গল্পের। মৃত্যুঞ্জয় যে সাপটা ধরেছিল সেটির নাম কি ছিল? খরিশ গোখরা, অর্থাৎ চার নাম্বার উত্তর আমরা দেখতে পাচ্ছি খরিশ গোখরা। সাপে কামড়ানোর কত মিনিট পরে মৃত্যুঞ্জয় একবার বমি করলো? এটা ছিল হচ্ছে পনেরো কুড়ি মিনিট পর, অর্থাৎ পনেরো থেকে বিশ মিনিট পর সে একবার বমি করে। কামাসকাট্টায় কতটি জীবন্ত আগ্নেয়গিরি আছে বলা হয়েছে বিলাসী গল্পে? সেটা হবে সতেরোটি। উপরের আদালতের হুকুম বলতে কোনটিকে বোঝানো হয়েছে? স্রষ্টার নির্দেশ। উপরের আদালতের হুকুম বলতে স্রষ্টার নির্দেশকে বোঝানো হয়েছে। সরস্বতী খুশি হইয়া বর দিবেন কি? কাদের বর দিবেন? এটা বলা হয়েছে ছাত্রদের। ছাত্রদের পাশ ফেলে নিয়ে একটি ঘটনা, সেই ঘটনার প্রেক্ষিতে বলা হয়েছে। বিলাসী গল্পটি ভারতীয় পত্রিকায় কোন সংখ্যায় প্রকাশিত পেয়েছে? তোমরা বুঝতেই পারছো এখানে দুটি প্রশ্ন আছে। বিলাসী গল্পটি তাহলে ভারতীয় পত্রিকায় কিন্তু প্রকাশিত হয়েছে, কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? ভারতীয় পত্রিকায়। এটা কিন্তু সিঙ্গেল হিসেবে এমসিকিউ আসতে পারে, তাহলে এটা হবে বৈশাখ সংখ্যায়। বিলাসী গল্পের কথক ন্যাড়া, তাহলে বিলাসী গল্পের কথকটাকে ন্যাড়া, বিলাসী গল্পের কথক হবে ন্যাড়া। চরিত্রে কার ছেলেবেলার ছায়াপাত ঘটেছে? আমাদের শরৎচন্দ্র, যিনি এটা লিখেছেন। শরৎচন্দ্রের প্রথম মুদ্রিত রচনা কোনটি? প্রথম মুদ্রিত রচনা হবে মন্দির। বিলাসী গল্পের গ্রামের ছেলেদের স্কুলে যেতে হয় দুই ক্রোশ পথ পায়ে হেঁটে, বর্ষার দিনে এক হাঁটু কাদা ভেঙে, গ্রীষ্মের দিনে ধুলার সাগর সাঁতরে। অর্থাৎ উত্তর হবে তিনটাই। বারবার পরে এটা আয়ত্তে রেখে দেবে প্রিয় শিক্ষার্থী। বিলাসী গল্পের লেখক প্রমোশনের দিন মুখ বার করে বাড়ি ফিরে এসে ভাবতেন মাস্টারকে ঠেঙানো উচিত, বিদ্যা এক অমূল্য ধন, অমন বিশ্রী স্কুল ছেড়ে দেওয়াই উচিত। এখানে এক এবং তিনের কথা বলা হয়েছে। মাস্টারকে ঠেঙানো উচিত, মনে হয় উত্তর এক দুই তিন তিনটাই হবে। আমি জানি না, এই কোশ্চেনটা নিয়ে আমার একটু ডাউট আছে, তোমরা অবশ্যই মূল বই দেখে বুঝে নিবা এটার উত্তর আসলে কোনটা হবে, এক দুই তিন হবে না এক আর দুই হবে, এটা তোমরা অবশ্যই কমেন্টস করে জানাতে পারো, ঠিকও থাকতে পারে। ন্যাড়াকে সাপ ধরার বিদ্যা শেখাতে বিলাসীর আপত্তি ছিল, কারণ কাজটি বিলাসী অপছন্দের, তিনি এটা পছন্দ করতেন না, শক্ত এবং ভীতিকর। অর্থাৎ এক আর হচ্ছে দুই নাম্বার উত্তর, এক এবং দুই নাম্বার উত্তর হিসেবে নিব। বিলাসী গল্পে ফুটে উঠেছে বিশ শতকের সমাজচিত্র, রক্ষণশীল মুসলিম সমাজচিত্র, রক্ষণশীল হিন্দু, আমরা জানি এটা হিন্দু সমাজচিত্র কথাই বলা হবে, এক এবং হচ্ছে তিন নাম্বার।
বাবুরা আমাকে একটিবার ছেড়ে দাও, আমি রুটিগুলো ঘরে দিয়ে আসি। ওই যে একটু আগে আমরা একটা এমসিকিউ পড়ে আসলাম, সেখানে রোগা মানুষ সমস্ত রাত কিছু খেতে পারবে না, এই যে এই কথাটা বলা হয়েছিল। অর্থাৎ উত্তর হবে এক আর হচ্ছে দুই নাম্বারটা, শিয়াল কুকুরে খেয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি তিলার্ধ শব্দটি দিয়ে বিলাসী গল্পে বোঝানো হয়েছে তিল পরিমাণ সময়ের অর্ধ এবং হচ্ছে মুহূর্ত মাত্র। তাহলে অ্যান্সার হচ্ছে এক আর হচ্ছে দুই। আমরা এবার চলে আসলাম আমার পথ এই প্রবন্ধে। আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিক কিভাবে নিজেকে কর্ণধার করে তুলেছেন, এটা হবে আত্মসত্য অর্জনের মাধ্যমে। আমার পথ দেখাবে আমার সত্য, এই বাক্যে ফুটে উঠেছে আত্মপ্রত্যয়। আমার পথ প্রবন্ধ অনুসারে কিভাবে সত্যকে পাওয়া যায়, এটা বলা হয়েছে ভুলের মধ্য দিয়ে আমরা সত্যকে পাব। প্রাবন্ধিক কাজী নজরুল ইসলামের মতে ভয় তাদের মধ্যে, ভয় তাদের মধ্যে যাদের ভেতরে ভয় আছে। খেয়াল করে দেখো, তাহলে যাদের ভেতরে ভয় আছে, এবং একটা দেখতে পাচ্ছি তিন নম্বরে যারা আপন সত্যকে চিনতে পারে। কিন্তু আমরা তার কথা বুঝলাম না। আমার পথ প্রবন্ধে কার সম্পর্কে আলোচ্য কথাটি বলা হয়েছে? এটা বলা হয়েছে মহাত্মা গান্ধীর কথা বলা হয়েছে, অর্থাৎ খ নাম্বারে। এরপরে একেই বলে সবচেয়ে বড় দাসত্ব উক্তিটি দ্বারা আমার পথ প্রবন্ধের কোন দিকটি নির্দেশ করে? উত্তর হবে পরাবলম্বন। খেয়াল করে দেখো, পরাবলম্বন এই এইটা হচ্ছে পরের প্রতি অবলম্বন করে আপনি বেঁচে থাকবেন, সেটা কিন্তু হবে না। পরাবলম্বন এই বিষয়টাকে তোমাকে এখানে মানে বেশি মূল কথা হচ্ছে এই প্রবন্ধটা খুব ভালো মতো পড়ে নিতে হবে তোমাকে কয়েকবার। আমার পথ প্রবন্ধ অনুসারে নিষ্ক্রিয়তার ফল হলো, এটা হচ্ছে গোলামি করা। নিষ্ক্রিয়তার ফলটাই হচ্ছে গোলামি, অর্থাৎ গোলামি। আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে বলতে কি বোঝানো হয়েছে? এটা হবে হচ্ছে স্বনির্ভরতা, অর্থাৎ নিজের প্রতি নির্ভর করতে হবে। আমার পথ প্রবন্ধ অনুযায়ী খুব বেশি বিনয় আমাদের কি করে? খুব বেশি বিনয় আমাদেরকে ছোট করে। খুব বেশি বিনয় আমাদেরকে ছোট করে, মানে মানুষকে বেশি প্রাধান্য দেওয়াটা ঠিক না, একেবারে বেশি প্রাধান্য দিয়ে ফেলছেন আপনি, মানে ধ্যান জ্ঞান হয়ে গেছে আপনার কাছে, এরকম বিষয়গুলো অন্ধের মতো বিশ্বাস করা, এটা উল্টা আমাদেরকে ছোট করে। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম সবচেয়ে বড় ধর্ম বলতে কোন ধর্মের কথা উল্লেখ করেছেন? এটা হবে মানুষ ধর্ম, মানে মানব ধর্ম। কুর্নিশ শব্দের অর্থটা কি? কুর্নিশ শব্দের অর্থ হচ্ছে অভিবাদন, তাহলে কুর্নিশ মানে হচ্ছে অভিবাদন করা। আমার পথ প্রবন্ধে প্রকাশিত হয়েছে সত্যের স্বরূপ, এটা খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। সত্যের স্বরূপের কথা বলা হয়েছে। দেশে যা কিছু মিথ্যা তাকে দূর করতে কি প্রয়োজন হবে? আগুনের সম্মার্জনা প্রয়োজন হবে, আগুনের সম্মার্জনা। দেশের যা কিছু মিথ্যা তাকে দূর করতে। আমার পথ প্রবন্ধ অনুসারে ভুলের মাধ্যমে সত্যকে পাওয়ার উপায় হলো, নিজের ভুল স্বীকার করে নেয়া, ভুলের মাধ্যমে সত্যকে আমরা পাবো, নিজের ভুলটা স্বীকার করে নেয়া। আমার পথ রচনায় কাজী নজরুল ইসলাম কিসের চেয়ে অহংকারকে ভালো বলেছেন? এটা বলেছেন মিথ্যা বিনয়ের চেয়ে অহংকার ভালো, এটা বলেছেন। তাহলে মিথ্যা বিনয়ের চেয়ে, মিথ্যা বিনয় অনেকে দেখায়। গান্ধীজির শেখানো নিজের উপর অটুট বিশ্বাস বলতে আমার পথ প্রবন্ধে বোঝানো হয়েছে আত্মজাগরণ, নিজের উপর অটুট বিশ্বাস, হ্যাঁ আমি যেটা করছি এটাই সঠিক, এরকম। আমার পথ প্রবন্ধ অনুসারে আমরা পরাধীন যে কারণে, আমরা হচ্ছে বলছে স্বাবলম্বনহীনতার কারণে। এক কথা হচ্ছে আমরা স্বাবলম্বী না, আমরা নিজের উপর নির্ভর করতে পারি না। আমার পথ প্রবন্ধে লেখকের কর্ণধার কে ছিলেন? তিনি ছিলেন হচ্ছে নিজে, লেখক নিজেই কর্ণধার প্লাস ছিলেন। আমার পথ প্রবন্ধে নজরুলের মতে বলছে পরাবলম্বন আমাদের কি করে তুলছে? নিষ্ক্রিয় করে তুলেছে। এটা আমরা কিন্তু আরেকটা এমসিকিউ দেখে আসছি প্রিয় শিক্ষার্থী, দাস করে তুলেছে। এই এমসিকিউগুলো কতটা ইম্পর্টেন্ট সেটা তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। খুবই ভালো মতো করে দুই থেকে তিনবার দেখবে। আশা করি অন্য কোনো এখানে টেস্ট পেপার টেস্ট পেপার নিয়েছি, কোশ্চেন টেস্ট পেপারের সমস্ত টেস্ট পেপারের কোশ্চেন এখানে কাউন্ট করা হয়েছে, মূল বইটা খুব ভালো মতো বিশ্লেষণ করা হয়েছে, সমস্ত বোর্ড কোশ্চেন আছে। এই জন্য এটাকে আমি বলেছি three in one suggestion. Kazi Nazrul ইসলামের প্রবন্ধ সাহিত্যের বৈশিষ্ট্য হলো সংস্কার সচেতনাজাত। তাহলে খেয়াল করে দেখো, সংস্কার চেতনাজাত বলছে প্রতিবাদী মনস্ক, আমরা দুটোই জানি, এটাই হবে। তাহলে অ্যান্সার হচ্ছে এক আর হচ্ছে দুই। ভুলের মধ্যে সত্যকে পাওয়ার উপায় হলো ভুল থেকে শিক্ষা নেওয়া, আত্মসচেতন হওয়া। তাহলে উত্তর হচ্ছে আমাদের কাছে এক আর হচ্ছে তিন। এরপর দেখতে পাচ্ছি আমরা don't care ভাব আনে উদ্ধৃতাংশ দ্বারা বোঝানো হয়েছে নজরুলের ভয়হীনতা, নিজের প্রতি প্রগাঢ় বিশ্বাস, সত্যে বলিয়ান হওয়া। তাহলে এই প্রবন্ধ অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি নিজের লাস্টে দুটি হবে, নিজের প্রতি প্রগাঢ় বিশ্বাস এবং সত্যে বলিয়ান হওয়া। তাহলে এখান থেকে উদ্দীপক নির্ভর প্রশ্ন কিন্তু হতে পারে। বিষয় সম্পর্কে পূর্ব ধারণা নিয়ে যে সকল শিক্ষার্থী এসেছিল কেবল তারাই শ্রেণীকক্ষের পাঠদান বুঝতে পারল। বোঝানোর জন্য শিক্ষক তো আসেনি, এই ভরসায় যারা শ্রেণীকক্ষে গিয়েছিল তাদের অর্জন শূন্য। খুব সুন্দর কথা এখানে বলা হয়েছে। উদ্দীপকের শিক্ষক আমার পথ প্রবন্ধের কার সাথে সাদৃশ্যপূর্ণ? গান্ধীজির সাথে। উদ্দীপক আমার পথ প্রবন্ধে যে অনুষঙ্গ ধারণা করে তা হলো দাসত্ব, বলছে পরাবলম্বন। তাহলে উত্তর আমরা দেখতে পাচ্ছি এক আর হচ্ছে তিন নাম্বারটা উত্তর হবে। আত্মাকে চিনলে আত্মনির্ভরতা আসে কেন? মানুষের আত্মশক্তি বৃদ্ধি পায় বলে। আমার পথ প্রবন্ধে মূল উপজীব্য বিষয় কোনটা ছিল সেটা আমরা আগেই বলেছি। সত্যের, এখানে খেয়াল করে দেখো, সত্যের স্বরূপ সেটা বলতে পারে, অথবা ব্যক্তি সত্তার জাগরণ।
ব্যক্তি সত্তার জাগরণ। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম নিজেকে নিজের ক্ষেত্রে তুলনা করেছেন যেটির সঙ্গে কর্ণধার, পথ প্রদর্শক, কাণ্ডারি। তাহলে উত্তর এখানে তিনটাই নেওয়া হয়েছে, কর্ণধার বলি আমরা, পথ প্রদর্শক বলি এবং কাণ্ডারি বলি। এরপরে দেখতে পাচ্ছি আমি আসি এই কথা না বলে আমরা বলতে লাগলাম, গান্ধীজি আছেন এই বাক্যে ভারতবাসীর যে প্রবণতা লক্ষণীয়, বলছে পরাবলম্বন নিষ্ক্রিয়তা। তাহলে উত্তর হবে এক আর হচ্ছে দুই। ব্যক্তি সেদিনই আত্মনির্ভর করে হবে যেদিন সে আত্মাকে চিনবে, নিজ সত্যকে জানবে। উত্তর তাহলে দেখতে পাচ্ছি এক আর হচ্ছে দুই। আমরা চলে আসলাম মানব কল্যাণে। এক মুষ্টি ভিক্ষা দেওয়ার মাধ্যমে কোনটি ক্ষুণ্ণ হয়? ক্ষুণ্ণ হয় হচ্ছে মানব মর্যাদা ক্ষুণ্ণ হয়। খেয়াল করে দেখো এখানে মানব কল্যাণ হবে, মানব কল্যাণে কিভাবে তার প্রকৃত সত্যে উপনীত হয়। তাহলে মানব কল্যাণ কিভাবে তার প্রকৃত সত্যে উপনীত হবে সেটা হবে মানুষের সম্ভাবনাকে বিকাশের সুযোগ দানের মাধ্যমে, মানুষের সম্ভাবনাকে বিকাশের সুযোগ দানের মাধ্যমে। আবুল ফজলের সাহিত্যকর্মের অন্যতম মূল প্রতিপাদ্য কোনটি ছিল? সেটা ছিল হচ্ছে স্বদেশ এবং ঐতিহ্য প্রীতি। আমাদের প্রচলিত ধারণা আর প্রচলিত কথায় মানব কল্যাণ কথাটি কেন, মানে কোন অর্থে ব্যবহৃত হয়? আমাদের প্রচলিত ধারণা আর চলিত কথায় মানব কল্যাণ কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়? এটা হবে সস্তা, একদম সস্তা অর্থে এটা ব্যবহৃত হয়। এবার দেখতে পাচ্ছ দান বা ভিক্ষা গ্রহণকারীর দীনতা তার সর্ব অবয়বে প্রতিফলিত হয়, কি সৃষ্টি করে? সৃষ্টি করেছে বীভৎস দৃশ্য। মানব কল্যাণের সোপান রচনা কার দায়িত্ব? এই দায়িত্বটা হচ্ছে রাষ্ট্রের। মানব কল্যাণ কখন ফলপ্রসূ হয় না? যখন মনুষ্যত্ব উপেক্ষিত হলে। আমাদের দেশে মানব কল্যাণের রূপ কুৎসিত কেন? এটা হবে জৈব অস্তিত্বের প্রতি সহানুভূতিশীল বলে। Relationship is the fundamental truth of the world of appearance, উক্তিটি কার? আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের। তাহলে আজকে এই পর্যন্ত দিলাম, পরবর্তী পার্ট খুবই তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। পার্ট টুতে আমরা আরও সবগুলো প্রত্যেকটা পার্টে একশো বা দেড়শো করে এমসিকিউ আলোচনা করবো। তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাটটি মতো এমসিকিউ হবে, সব মিলিত হবে। আশা করি এই এমসিকিউগুলোর বাইরে তোমাকে এক্সট্রা প্র্যাকটিস করতে হবে না। গদ্য চারটি, পদ্য চারটি দিয়েছি মাত্র সাজেশন, তিনটা রচনা দিয়েছি। এগুলো দেখা না হয়ে থাকলে ফার্স্ট কমেন্টে দেখে রাখলাম, অবশ্যই তোমরা সেটা দেখে নেবে। আমার একটা এফবি পেজ আছে, সেটার লিঙ্কটা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম, জয়েন করতে ভুলবে না। সবাই অনেক ভালো থাকো, আরও বেশি বেশি পড়ালেখা করো। শুভেচ্ছা নিরন্তর।